আসসালামু আলাইকুম, আমি alamin kamal, Malaysian প্রবাসী। তো সবাই কেমন আছেন? জানি ভালো না, বাংলাদেশের বন্যার কারণে অনেকই খারাপ। তো এই মেসেজটা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমাদের তত্ত্বাবধায়ক সরকার এবং কি বিশ্ব নেতা ডক্টর ইউনূস সাহেবের কাছে। তো আপনার কাছে মালয়েশিয়ান প্রবাসীর পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ এবং কি রিকোয়েস্ট যে আমাদের একটা বাঁধের ব্যবস্থা করেন। কেননা বছর বছর ইন্ডিয়ার পানির কারণে আমাদের দেশের প্রচুর ক্ষতি হয়। যেমন পদ্মা সেতু আমাদের প্রবাসীর টিয়া এবং কি বাংলাদেশের টিয়া দেওয়াই তৈরি হয়েছে। আমরার কাছ থেকে প্রতি জনকারা প্রবাসীর কাছ থেকে 500 টাকা করে নেওয়া হয়েছিল। তো ইনশাল্লাহ আমরা পদ্মা সেতু কইরা ফেলাইছি। তো এখন আপনি চেষ্টা করেন আমাদের ফারাক্কার বানটা, এমনকি দুই একটা বান যেন ইমার্জেন্সি দরকার, দুই একটা বান দেওয়ার জন্য আপনি চেষ্টা করেন। যদি চেষ্টা করেন ইনশাল্লাহ করতে পারবেন। কেরে আমরা প্রবাসীরা আপনার পাশে আছি এবং কি থাকবো, আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। 500 টাকা করে নেওয়া পদ্মা সেতু হইলে আপনি 1000 করে টাকা নেন আমরার কাছ থেকে। যত প্রবাসী আছে, বিশ্বের যত প্রবাসী আছে, এবং কি মালয়েশিয়ান প্রবাসী না, যত বিশ্বের প্রবাসী আছে, সবার কাছে আপনি 1000 করে টাকা নেন। 500 না হলে 1000 করে নেন, 1000 করে নিলে 1500 করে নেন। আপনারা যে কোনো সিস্টেমে নিতে পারবেন টেয়া। কেননা আপনি যদি আইন করে দেন, প্রতিজনে ইমিগ্রেশন পাস লইতে হইলে 1000 টাকা দিয়ে লইতে হইব, তো আমরা বাধ্য দিতে, বায় হোক বেবায় হোক, দেশের মায়ায় হোক না, যে কোনো কারণে আমরা দিতে বাধ্য। তো আপনি চেষ্টা করলে হইব। কেরে জানেন, এই যে দেখেন বন্যা হইছে বাংলাদেশও, কত মানুষ ঘর বাড়ি ঘর বাইসা যাইতাছে নদীতে। আমরা প্রবাসীরা কি করতে পারি? আমরা কিচ্ছু করতে পারবো না থেকে, হয়তো 500 1000 টাকা দিতে পারবো, এটা দিলে হেরা আর কিছু হইব না, হেরা ঘর বাড়ি ফিরা পাইব না। তো আপনারা, আমরা সবাই 10 জনে সারা বাংলাদেশের মানুষ যদি মিল করে ধরি যে আমরা দুই একটা বান, যেটা যেটা ইমার্জেন্সি বান আমরা দিব, ফারাক্কার বান হোক আর যেই যেই বিশিষ্ট যে ইমার্জেন্সি যে বানডি, আমাদের দেশের যে ক্ষতি হয় যেই বানডির কারণে, এন্দা দুই চাইরটা বান যদি আমরা দেই, চেষ্টা করি, ইনশাল্লাহ সফল হমু। তো আপনিও একটু চেষ্টা করেন, এবং কি বাংলাদেশের যত সরকারি কর্মকর্তা যারা আছেন, সবার কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট, মানে প্রবাসীর পক্ষ থেকে আপনারা চেষ্টা করবেন বানডি দেওয়ার জন্য। এই বান দিয়ে একটা বান দিলে আমরা অনেক উপকার হইব। দেখেন, আপনি দেখতাছেন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হইছেন আপনি, কি অবস্থা বাংলাদেশের।
কত মানুষ মরতাছে, কত বার ঘর, বাড়ি ঘর, গরু, ছাগল, বাছুর সব ভাইসা যাইতাছে, আপনি নিজে চোখে দেখতাছেন। কিন্তু আপনি চেষ্টা করেন, আমরার এই একটা কাম করে দিয়া যান। আপনি আছেন আর না আছেন, এটা হইলো পরের বিষয়, কিন্তু আপনি যতদিন আছেন, এর ভিতরে চেষ্টা করেন একটা কিছু কইরা দেওয়ার জন্য, আমাদের জন্য একটা উপকার করে দেওয়ার জন্য। প্রবাসীরার কাছ থেকে নেন, বাংলাদেশের মানুষ লন, কিন্তু বিশেষ করে 1 থেকে 1.5 কোটি লোক আছি আমরা প্রবাসী। আপনারা যদি 1000 করে টাকা নেন, কয়েক হাজার কোটি টাকা হয়। তো ইনশাল্লাহ আমরা করতে পারবো। আমরা যখন পদ্মা সেতু করতে পারছি, এরপর একের বানও আমরা দিতে পারবো। এবং এখন নোয়াখালীর যেন্দা মানে ইয়া হইছে, বন্যা হইতাছে, এই বানটাও তো দিতে পারবো। এমন দুই চারটা বান আমরা যদি জায়গায় জায়গায় দিয়ে দেই, তো আমাদের দেশের অনেক একটা উন্নত দিকে যাবে। কেননা প্রতি বছর ইন্ডিয়ায় পানি ছাড়ে, আমাদের দেশও যখন বর্ষা হয়, হের দেশের তে পানি ছেড়ে দেয়, ছেড়ে দিলে আমাদের দেশ ভাসায় নেয়গা। কয়দিন পরে, কিছুদিন আগে সিলেট ভাসায় লয়ে গেছে গা। তো আপনার কাছে এই রিকোয়েস্ট আমাদের প্রবাসীর পক্ষ থেকে, আপনি যত সম্ভব পারেন তাড়াতাড়ি আমাদের এই কাজটা আপনি করে দিয়া যান। তো যারা ভিডিওটা পান, প্রচুর মানে শেয়ার করেন, সবার কাছে যেন পৌঁছে। কেননা আমরা সাধারণ মানুষ, আমরার কথা যায় না, জায়গা মতন পৌঁছে না। আমরা কিছু কি করব দেশের মধ্যে? আমরা বিদেশ থাই মূর্খ টুর্কু মানুষ, আমরা তো কিছু করার মতন ক্ষমতা নাই, আল্লাহ আমরারে দিছে না। যারারে ক্ষমতা আল্লাহ দিছে, হেরা চেষ্টা করেন। যারারে আল্লাহ ক্ষমতা দিছে, আপনারারে ক্ষমতা দিছে, আপনারা চেষ্টা করেন যে এটা করব। আমরা তো আছি আপনারার পাশে, আমরা তো লেবিডিএস আপনারারে দিতে আছি ওই, এবং কি দিব না। আমরার কাছ থেকে এক্সট্রাভাবে আপনারা নেন, 1000 2000 করে নেন, নিয়া তবু এই বানগুলাম দেওয়ার চেষ্টা করেন। তো যারা ভিডিওটা দেখতাছেন, সবাই শেয়ার করবেন, কেননা সবার কাছে যেন ভিডিওটা পৌঁছে এবং কি সবাই যেন দেখতে পারে, আমাদের সরকার পক্ষ দেখতে পারে, সরকারের কাছে যেন পৌঁছে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।